চোরের দল সব একসাথে হয়েছে। তারা একটি সিন্ডিকেট তৈরি করেছে, যার নাম দিয়েছে ইন্ডি জোট। তাদের নেতৃত্ব পার্লামেন্টে বসে কি ধরনের কথাবার্তা বলছে, সেটা মানুষ জানে। তারা আগামী দিনেও এ ধরনের কথা আরও পার্লামেন্টে দাঁড়িয়ে বলবে। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির 123তম জন্মজয়ন্তী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রেখে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠান শুরু হওয়ার আগে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্য কার্যকর্তারা। তারপর মুখ্যমন্ত্রীর বক্তব্য রেখে আরও বলেন, কাজের মাধ্যমে সবাইকে নিয়ে চলার মানসিকতা ভারতীয় জনতা পার্টির, যার জন্য 240টি আসন পেয়ে দেশে তৃতীয়বার সরকারে ফিরেছে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু দেশে বিরোধী দলের নেতৃত্ব বলেছিল ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় ফিরতে পারবে না, কিন্তু জনগণ তাদের দেখিয়ে দিয়েছে ভারতীয় জনতা পার্টির উপর মানুষের পুরো আস্থা রয়েছে। তিনি আরও বলেন, নরেন্দ্র মোদী দেশে স্বচ্ছতার মাধ্যমে সরকার পরিচালনা করার চেষ্টা করেছেন। একেবারেই রাজ্য স্বচ্ছতার মাধ্যমে সরকার পরিচালনা করার চেষ্টা করা হচ্ছে, কারণ মানুষ বেশি কিছু চায় না, মানুষ চায় যাতে কোনো রকম দুর্নীতি না হয়, সে বিষয়ে সরকার পরিচালনা করার চেষ্টা চলছে। তিনি জোট আমল প্রসঙ্গ টেনে আরও বলেন, তৎকালীন সরকারের কাজে অসন্তুষ্ট হয়ে মানুষ নিস্তার পাওয়ার চেষ্টা করেছিল। তারপর সিপিআইএম প্রতিষ্ঠিত হওয়ার পর তাদের কাছ থেকেও মানুষ নিস্তার চেয়েছে। তারপর বর্তমান সরকার প্রতিষ্ঠিত হয় স্বচ্ছ ভারত মূর্তি নিয়ে সরকার পরিচালনা করছে বলে দাবি করছেন মুখ্যমন্ত্রী।
ওনার জন্মদিনে, ভারত কেশরী ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিনে আমি সবাইকে এখানে একটা কথাই বলবো, আমরা স্বচ্ছতার সাথে চিন্তা ভাবনা করব, আমরা স্বচ্ছতার ভাব যেটা আছে, স্বচ্ছতার বিষয়ে আমরা সবসময় চিন্তা করব। আমাদের সভাপতিজি বলছেন যেভাবে স্বচ্ছতার সাথে আমাদের মোদিজি আমাদের এই কেন্দ্রীয় সরকার চালাচ্ছেন, আমরাও চেষ্টা করছি ত্রিপুরা সরকারকে চালানো। কারণ এইগুলো মানুষ কিন্তু বেশি কিছু চায় না, খালি চায় যে এখানে মধ্যে করাপশন না হোক, এখানে কোনো রকম দুর্নীতির আশ্রয় যেন না দানা বাঁধতে পারে, সেই দিকেই চায়। তবেই আমাদের সরকার কিন্তু অনেক দিন চলবে। আমরা দেখেছি জোট আমল, আমরা সবাই জানি জোট আমলের অবস্থা। মানুষ কিন্তু চেয়েছিল কমিউনিস্ট থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, দিয়েছিল সুযোগ, কিন্তু দেখলাম আমরা কি, সেই জোট আমলেও সে একই অবস্থা, মানে সেই সিপিএম এর যে অবস্থা ছিল তার থেকে আরো বেশি, যে কারণে মানুষ আবার সিপিএম কে নিয়ে এসেছে, সাবস্টিটিউট ছিল না। এবং আমরাও সেভাবে চাই যে আমরা এমন সব কাজ করে যাই যেটা সারা জীবন মানুষ মনে রাখবে, মোদিজিকে মনে রাখবে, ভারতীয় জনতা পার্টিকে মনে রাখবে। 1951 সনে যখন জনসংঘের প্রতিষ্ঠাতা আমাদের ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি সেটা প্রতিষ্ঠিত করেছিল, কেউ ভাবেনি যে বিজেপি এখানে আসবে। 1980 সনে আবার অটল বিহারী বাজপেয়ীজি সেটাকে নাম চেঞ্জ করে আবার মানে ভারতীয় জনতা পার্টি নাম দিয়েছেন। আজকে কোথায় কে সেই ছোট যে আমাদের চারা গাছ সেটা পুঁতেছিল, আজকে আমরা তার সুফল আমরা পাচ্ছি। তো এটা কিন্তু আমাদের বুঝতে হবে যে যাদের আমাদের কারণে আজকে আমরা এই জায়গায় এসেছি তাদেরকে স্মরণ করা। সে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি তো আছেনই, আমাদের মধ্যেও যারা কাজ করে গেছেন এখানে, আমাদের রাজ্যতেও যারা কাজ করেছেন তাদেরকে আমাদের সবসময় স্মরণ রাখা উচিত।
Syandan TV.